আসসালামু আলাইকুম, চলে আসছি আজকে চাকমাদের একটা ঐতিহাসিক খাবার ট্রাই করতে। তো কয়েকদিন ধরেই আমি দেখতেছি ফেসবুকে খুবই মানে যারা ব্লগ করে তারা সবাই এই খাবারটা ট্রাই করতেছে, তাই আমি দেখে লোভ সামলাতে পারলাম না, চলে আসছি। প্রথমে আসলে আমি এটা প্রথমবারের মতো ট্রাই করছি, যার কারণে খুব বেশি কিছু নেইনি। এই যে আমি এখানে আমার বাসার সামনে একটা পুয়ের গাছ ছিল, ওখান থেকে ফ্রেশ কয়েকটা পুয়ের পাতা নিয়েছি। আমি জানি না আসলে আদৌ মানে এটা খাইতে পারবো কি না, সবাই ভালো রিভিউ দিচ্ছিল, কিন্তু আমি যতক্ষণ না এটা নিজে খাবো আসলে এটার এক্স্যাক্ট টেস্টটা তো বুঝতে পারবো না। তাই অল্প কিছু সবজি নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন আমি ঢেঁড়স নিয়েছি, আর এখানে ঢেঁড়সগুলা আমি প্রথমে কেটে নিচ্ছিলাম আর কি। আর ওদের ভিডিওগুলোতে যেরকম দেখলাম ওরা আস্তে আস্তে ওই সবজিগুলো খায়। আমি জাস্ট সিদ্ধ করা একটু যাতে ভালোভাবে সিদ্ধ হয় এই জন্য উপরের দিকে মাথাগুলো একটু ফালি করে নিচ্ছিলাম। আসলে আমি একটা এক্সপেরিমেন্ট ভিডিও বলা চলে এটা, মানে সবাই এত ভালো ভালো রিভিউ দিচ্ছিল আর সবাই বলছিল এটা আসলে হেলদি সবজি, কাঁচা সবজি, তেল মানে ছাড়া খাবার, মশলা ছাড়া খাবার। এটা আসলে এই চিন্তা ভাবনা থেকে আমি করছি, কিন্তু এই যে এইভাবে করে আমি পুরোটা সিদ্ধ হবে কি হবে না বা খাওয়া যাবে কি যাবে না এটার জন্য আমি ভালোভাবে সবজিগুলো দুই ফাঁক করে নিচ্ছিলাম। আর এখানে একটা বেগুন নিয়েছি, বেগুনটা আসলে কচি একটা বেগুন নিয়ে ট্রাই করছি। আমি ওই যে আবারও বলি, সব ওরা বেগুন পুরো আস্তে আস্তে দিচ্ছিলো, কিন্তু আমি এখানে সিদ্ধ হবে কি হবে না জেনে আমি এখানে পাতলা পাতলা করে ছোটো ছোটো পিস করে যেভাবে আমরা বেগুন রান্না করি সেভাবে করে করে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমি একটা বেগুনের মধ্যে প্রথমে দুই ফাঁক করে নিয়ে এখানে 4 পিস করে করে নিয়েছি। আসলে আমি বুঝতে পারতেছিলাম না তখনও যে খাবারটা কি মানে কি পর্যায়ে যাবে। আম্মু তো বলতেছিল যে রান্না করার পর্যায়ে আম্মু বলছিল যদি না হয় তাহলে ভর্তা করে খাওয়া যাবে। আর এখানে শেষের যে এটা ছিল সেটা হলো এই যে পটলটা নিয়েছি, পটলটা দিয়ে আমি এখানে পটলে যেভাবে আসলে ভাজি করা হয় সেটার জন্য আমি প্রথমে এখানে পটলের যে উপরে যে আঁশগুলো ছিল সেগুলো আমি ছাড়াই নিচ্ছি। তারপরে সুন্দর করে আবার পিস করে যেভাবে বেগুন পিস করে নিয়েছি ওভাবে পিস করব। এই যে দেখতে পাচ্ছেন, মানে এই পর্যায়ে আমি পটলটা সুন্দর করে ই করে পিস করে নিচ্ছি। পটলটা দেন দুই ভাগ করে নিয়েছি, আর দুই ভাগ করে নিয়ে পরের মধ্যে আবার দুইটা করে চার, একটা বেগুনে সরি একটা পটলে মোট আমি 4 পিস করছি। তারপরে আমি এটার জন্য যে ঝালটা করার জন্য ই করছিলাম, ঝালটার জন্য আমি সরাসরি কড়াইয়ে চলে গেছি। আসলে চাকমারা যেভাবে ঝাল করে সেভাবে না, আমি একটু আমার মতো নিজের মতো ট্রাই করছি। এখানে প্রথমে কড়াইতে একটু তেল দিয়ে এখানে আমি একটা পেঁয়াজ নিয়েছিলাম আর রসুনটা পরিমাণ একটু বেশি দিয়েছি। তারপরে পেঁয়াজ আর রসুন যখন একটু লালচে ভাব চলে আসছে তখন এর মধ্যে আমি কাঁচামরিচটা দিব আর কি, যেটার যেভাবে আমরা হচ্ছে কালাই রুটির সাথে যে ঝালটা খাই সেটার মতো করছি। চাকমারা অবশ্য এই ঝালের মধ্যে আরও অনেক কিছু ওরা মুরগির মাংস দেয়, শুটকি দেয়, আমি অত কিছু দেই নাই। এ জাস্ট আমি ঝালটা যেহেতু ফার্স্ট টাইমের মতো ট্রাই করছি সেটার জন্য আমি জাস্ট একটা এক্সপেরিমেন্টাল ভিডিও করছি।
সুন্দর করে পেঁয়াজ আর যখন রসুন একটু লাল লাল হয়ে গেছে তখন আমি এর মধ্যে যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেভাবে আমি আমার সবজির তুলনায় যতটুকু পরিমাণ ঝাল দরকার সেভাবে আমি দিয়ে দিয়েছি। তারপরে যখন একটু মরিচটাও লাল লাল হয়ে গেল তখন আমি এটা এক সাইড করে তুলে রেখে দিব। তারপরে চলে যাব যে সবজিটা সেগুলো সিদ্ধ করতে। এটার জন্য আমি একটা পটে পানি নিয়েছি পরিমাপ মতো। এই যে পানিটা সেটার মধ্যে শুধুমাত্র লবণ দিয়ে সিদ্ধ করতে হবে। লবণটা পরিমাপ মতো দিবেন। আমি এখানে 2 চামচ 1.5 চামচ মতো লবণ দিয়েছিলাম। তারপরে যে সবজিগুলো একটু তুলনামূলক মোটা হয়, মানে আমি এখানে পটলটা দেখতে পাচ্ছেন আগে দিয়েছি, কারণ পটলের চামড়াটা একটু মোটা হয়, যার কারণে পটলটা আগে দিয়েছি। তারপরে এটাতে ঢাকনা দিয়ে পটলটা একটু সিদ্ধ হওয়ার পরে আমি এখানে বেগুন দিয়েছি। বেগুনটা যদিও বা পরে দিলেও হতো, কিন্তু আমি পরে বেগুনটা পটল সিদ্ধ হওয়ার পরে দিয়েছি। আর ওটা সিদ্ধ দিয়ে আমি এক পর্যায়ে এখানে আমার যে মরিচগুলা বাটা ছিল সেগুলো আমি বেটে নিচ্ছিলাম, সরি যে ভাজা ছিল সেটা বেটে নিলাম আর কি। এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে ব্লেন্ডার ইউজ করি না, আমি এখানে হাতে বেটে নিয়েছি, কারণ কিছু কিছু আসলে যেটা মুখে খাওয়া মরিচ সেটা আসলে ব্লেন্ডার করলে একটা নরম ভাব চলে আসে, এই জন্য আমি আর রিস্ক নেই নাই। জানি না কেমন হবে, এটার জন্য আসলে একটু কষ্ট করে হলেও আমি এখানে পাটাতে বেটে নিচ্ছিলাম। দেখতে পাচ্ছেন কি সুন্দর করে। আর আমার যে এই পদ্ধতিতে একটু টেলে নেওয়ার ফলে আমার যে মশলাটা কাঁচা ঝালের যে এইটা অনেক বেশি টেস্টি হয়েছিল। যারা কখনো বাসায় যে মরিচ ভর্তা দিয়ে সবজি ট্রাই করবেন তারা এভাবে একটু করে দেখবেন। যদিও বা আমি এখানে শীতল অথবা শুটকি মাংস কোনোটাই ব্যবহার করিনি। এই যে আমি এভাবে বেটে নিয়ে এই পর্যায়ে আমার রেডি হয়ে গেছে যে সবজি সিদ্ধর যে মূল ইনগ্রিডিয়েন্ট কাঁচা ঝাল বা ঝাল বাটা সেটা আর কি, এই যে দেখতে পাচ্ছেন। তারপরে সবগুলো সিদ্ধ হয়ে গেলে আমি লাস্টে যে আমি একেবারে যে পাতাগুলো ছিল পুঁইয়ের পাতা সেগুলো দিয়েছি, কারণ পুঁই পাতা দিলে সিদ্ধ হতে তো বেশিক্ষণ সময় লাগবে না। এ পর্যায়ে আমি সবগুলো একটা চালনা ছাকনা দিয়ে আমি একটা সবজিগুলো তুলে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমি সবগুলো একসাথে দিয়েছি, কেউ চাইলে আলাদা আলাদা করে সিদ্ধ করে নিতে পারবেন। আমি সবগুলো সবজি একসাথে তুলে নিয়ে আলাদা আলাদা করে বেছে সাইড করে ডেকোরেশন করব। আমি সবগুলো সবজিগুলোই সুন্দর করে তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এই যে ছাঁকনি দিয়ে একটা চালনা দিয়ে, চালনা যে চামচগুলো থাকে সেটা দিয়ে তুলে নিচ্ছি। তারপরে এ পর্যায়ে আমি সবগুলোকে সুন্দর করে আলাদা আলাদা করব। সবজিগুলো দেখতে পাচ্ছেন সবগুলো এখানে মিক্সড করা আছে। এই যে এখানে পটল, তারপরে ঢেঁড়স, বেগুন আর যে পুঁই শাকটা সেটা আমি আলাদা আলাদা করছি। আমি আজকে চারটা মানে শুধুমাত্র ট্রাই করার জন্য চারটায় আলাদা করছিলাম, সবজি করছিলাম, আর সবজি বেশি ছিলও না, হঠাৎ করে খেতে ইচ্ছে করছিল। আর এই যে ঝালটা, মানে আমি যত মানে মুখে দেওয়ার পরে বুঝতে পারছি আসলে জিনিসটা আসলেও হেলদি প্লাস অনেক বেশি টেস্টি। একেবারে যে মশলা নাই, তেল নাই, মানে কি বলবো, সবাই কিন্তু গেস করতে পারবে না যে আসলে টেস্টটা কি কি পর্যায়ে হয়েছিল। খুব একটা বাজেও না, আবার স্বাস্থ্যকরও। মোট কথা হলো যে একবার হলো বাসায় আমার রিকমেন্ডার থাকবে, একবার হলো বাসায় সবাই ট্রাই করবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।